সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই যে ধনিয়া আর হচ্ছে জিরা, এই দুইটা আমি একসাথে ভেজে নিয়েছি, এগুলোকে আমি ব্লেন্ড করব। কিছুদিন যাবৎ শেষ হয়ে গিয়েছে, করি করি করেও আর করা হয় না, তো আজকে ফাইনালি করেই ফেলবো। তারপর হচ্ছে বারান্দায় আসলাম। বারান্দায় আজকে আমার ফুল গাছে পানি দেওয়া হয়েছিল না, তো ফুল গাছে পানি দিলাম। আর হচ্ছে বেশ কিছু ফুল ফুটেছে, প্রতিদিন আমার কিছু না কিছু ফুল ফোটেই আর কি। আর বারান্দায় গেলে আমার অনেক বেশি ভালোও লাগে। হচ্ছে এদিকে তো দুপুরে রান্নার জন্য আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটা বলক উঠে গেছে, এক হচ্ছে ঘটনা দিয়ে তারপর হচ্ছে ডালটাকে আমি বাগার দিয়ে দিব। ডাল আমার বাসায় প্রতিদিন লাগে, মানে মাসফিক হচ্ছে কি ডাল ছাড়া দেখা যায় যে খেতে চায় না, সেজন্য প্রতিদিন আমাকে ডাল করতে হয়। আমি মুসুরের ডালটা সবসময় এভাবেই রান্না করি, মানে অল্প একটু পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিয়ে তারপর ঘুটে আর একটু পানি দিয়ে জাল দিয়ে তারপর হচ্ছে যেইভাবে যে এখন বাগার দিয়ে দেবো। আর বাগারটা খুব সুন্দর করে দিয়েছি, জিরা দিয়েছি, সাথে পেঁয়াজটা খুব সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এভাবেই ডাল আমার হয়ে গেল। এখন আমার আরেকটা তরকারি রান্না হবে। হচ্ছে অনেক দিন পর আমি খুব স্পেশাল একটা তরকারি রান্না করব, যেটা আমার মা, মানে আমার বড় ছেলে যখন পেটে ছিল তখন প্রায়ই আমাকে রান্না করে খাওয়াতো, তখন থেকে আমার ওই খাবারটা ভীষণ প্রিয়। সেটা হচ্ছে এই যে লাউয়ের পাতা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে শুটকি মাছ দিয়ে। আমার কাছে শুটকি মাছের তরকারি বরাবরই ভীষণ ভালো লাগে। তো আমার মা মানে প্রায় সময়গুলোতে আমাকে এভাবে করে খাওয়াতো। তো আমি অনেকদিন হয়ে গেছে আমার মনে হচ্ছে শুটকি মাছের তরকারি খাওয়া হয় না, শুটকি মাছের ভর্তাটাও আমার খাওয়া হয় না। তো এই তো শুটকি মাছ আমি এখানে একটু গরম করে নিয়েছি আর কি, একটু ইয়া করে নিয়েছি সুন্দর করে, হালকা একটু গরম করে নিয়ে তারপর হচ্ছে সুন্দর করে ধুয়ে, আর এখন এই তো আমি শাকগুলোকে সব মানে মশলা যে কষানো হয়েছিল সেখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি উপরে দেবো শুটকি মাছগুলো দিয়ে, তারপর হচ্ছে যে মানে একটু মিলিয়ে গেলে তারপর নাড়াচাড়া করে দেবো। আর এদিকে হচ্ছে শুটকি মাছের মাথাগুলোকে আমি সবসময় ফেলে দিই। আমার কাছে মানে এটা হচ্ছে মলা মাছের শুটকি, মলা মাছের মাথাগুলো খেতে একদমই ভালো লাগে না। তো মলা মানে মাছের মাথাগুলো আমাকে ফেলে আমি সুন্দর করে ধুয়ে নেবো, এখন ফেলে দিয়ে আর কি সুন্দর করে ধুয়ে নেবো। তারপর হচ্ছে যে ইয়া করবো, মানে ওই পাতা তো অনেক বেশি হয়ে গেছে চুলার উপরে, মানে কড়াইয়ের উপরে, এখন আমি এভাবে এগুলোকে দিয়ে দেবো। আমার হচ্ছে এই কাচকি মাছের শুটকি আর হচ্ছে মলা মাছের শুটকি, এই দুটো ভীষণ প্রিয়। মেরাজের বাবা আবার পছন্দ করে হচ্ছে লটকে শুটকি ভুনা। আমার বাসায় শুটকি মাছ আইটেম থাকে যে মানে আমারটা আমার জন্য আলাদা আর মেরাজের বাবারটা হচ্ছে মেরাজের বাবার জন্য আলাদা। তো এই তো আমি পাতাগুলোকে এখন সুন্দর নেড়ে চেড়ে দিয়েছি। আর হচ্ছে যে কিছুটা এখন মানে কমে গেছে, হালকা সিদ্ধ হয়ে অনেকটাই কমে গেছে। তো পাতাগুলোকে কি সুন্দর দেখা যাচ্ছে, মানে সবুজ, তারপর হচ্ছে আলুর কালারটা অনেক সুন্দর এসেছে। তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে এখন হচ্ছে যে আমি ইয়ে করে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আসলে লাউয়ের পাতার তরকারি যেভাবেই করা হোক না কেন সেভাবে খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো এই তো এখন হচ্ছে পানি দিয়ে দিলাম, এটা কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে, যেহেতু পাতা, তো পাতা বেশিক্ষণ সময় লাগে না। আর আলুটাও বেশ চিকন চিকন করে কেটে দেওয়া হয়েছে, তো খুব অল্পতেই আর কি হয়ে যাবে। সে তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থেকে ওঠার পর দেখি আকাশে অনেক মেঘ করেছে, বৃষ্টি হবে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।